তাকান, কি কানা বক্তা নিয়েছেন নাকি টাকা পয়সা দিয়ে? আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চাহা থাকলে সগীরে গুনাহ মাফ করে দেয় কে? যেরকম কে? আল্লাহ। চেহারাকে একবারই খারাপ নাকি? শুরু হয়ে গেল পাবলিক। এদিক তাকান, খালি ওদিক তাকান কে? আমি কি কানা বক্তা নাকি? আরে ওই দিক তাকা ওয়াজ। আরে ম্যাক ডাকতেছে আসুক নাকি? উনি উনি বোর কি হয়েছে? বৃষ্টি আসলোই না, দেখো কি দৌড় দিছে এবারের স্পিরিট। মার হবা একটু জোরে কর। আপনার বাড়ি যদি বাজান আসে বাজান মেহমান, মেহমানকে পাইলে বাড়িওয়ালা করে বাজান আদর, আত্মমনে করে হায় রে আমার বড় বাদান কদর, এরপরে পাইরে দেয় বিদেশি চাদর, আত্মমনে করে হায় রে আমার বড় কদর, এরপরে আনে বাদান খানা, একটাও তো ডাক না সারা না, খাবারের পরে দেয় বাদান দই, খায়া তো বাদান হইসই, তারপরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে খায় বাদান একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাদান গুনগুনানি গান, তারপরে খায় এক খাবলা হাকিম পুরি জর্দা, শরীর তার গায়ে মেজায় বুঝায় আমি বড় মর্দা। না না এখন তো ঠিক কবে ভাই, ঠিক আছেন তো? আচ্ছা, সর্বপ্রথম বাইক ভাইরাল করছিলাম, আজকে শেষ ভাইরাল। ভাইয়ের জীবনের শেষ মাহফিল হইতে পারে, আমারও জীবনের শেষ মাহফিল হইতে পারে, যেরকম ঠিক কিনা? আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনো না, বলে নিয়তে বাদান শুনতে হবে। এই দুনিয়া বাদান দুনিয়া না, এই দুনিয়ার থেকে বাদান আমাদের বাদান বিদায় হয়ে যাবে। ও বাদান কুল্লু নাফসিন যায়কাতেল মউত, মালাকাল মউত কখন কার সামনে বাদান এসে যাবে বাদান, আজরাইলের হাত থেকে বাদান কেউ বাঁচতে পারবে না, বাঁচা সম্ভব না। আদম থেকে শুরু করে এ পর্যন্ত একজন মানুষ বাদান আজরাইলের হাত থেকে বেঁচেছে, এই রকম প্রমাণ বাদান কোনোদিন পাওয়া যায় নাই। যেরকম গেছে আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসছে রোজা রাখে। কথা কার? নামাজের কথা যদি আল্লাহ আশি থেকে বিরাশি জায়গা যদি বলে থাকে, তাহলে কোন জ্ঞানে নামাজ সারিয়ে দিয়ে মাথায় রাখছো বড় বড় চুল? ওই লোকটাই করছে বাদান ভুল। পরনে হলো পাটের শালা, এরপরে হাতে হলো বাদান আপনার বালা, লোহার বালা, গলায় হলো পুঁতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা।
নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি এইটা কয় খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, ওই যে এই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, এ মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, হায় হায় মুর্শিদ খাইলে মা কোন সানা, হায় হায় পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে তো তোর কি? পাখি কয় বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা করো, বেশি বেশি করে জিকির করো। রসুল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? এই যে আব্দুল রাজ্জাক বাইরে জামাই যদি ময়লা ভরে সাবান ছোটা দিলে বাদান পরিষ্কার হয়, শরীরে যদি ময়লা ভরে সাবান লাগালে ডলন দিলে বাদান পরিষ্কার হয়, অন্তরের মধ্যে যদি ময়লা ভরে কি দিয়ে পরিষ্কার করবি? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজবে কেমনে, খাদ্য তো যায় না রে দুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজবে কেমনে। নবী বলে কুল্ল সাইল সেকালাতুল সেকালাতুল কুলবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় আল্লাহ। চিল্লা চিল্লা কন মারহাবা। আমার ভাইরা আমার, আল্লাহ ইচ্ছা করলে মানুষকে বাদান হায়াত দিতেও পারে, আল্লাহ ইচ্ছা করলে বাদান হায়াত বাদান নিয়ে যাইতেও পারে। ও বাদান একটা ঘটনা বাদান মনে পড়ে গেল, আল্লাহ ইচ্ছা করলে লোকটাকে বাদান ধনীও বানাইতে পারে, ইচ্ছা করলে ওই লোকটাকে বাদান ইজ্জত বাদান করতে পারে। ইজ্জত দেনে আল্লাহর মালিককে অত ইজ্জুমান তাসা অত জিল্লুমান তাসা, ইজ্জত দেনে আল্লাহর মালিক আল্লাহ, সিনেমার মালিক হলো আমার আল্লাহ। জোরকন ঠিক কিনে? হ্যাঁ, স্যান্ডেল জানে থুইয়া যায় না, অনেক দূরে বাড়ি তো, দেহ বাড়ি এলাক ডাক দাও, ছাতা নিয়ে আসুক, এদিক তাকান। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমরা মানুষ কিন্তু ভক্তির চাইতে নিকৃষ্ট হয়ে গেছি। কথা বল। এই ভক্তি এমন একটা জাতি, এমন একটা পানি ডাইনে যেতে কইলে বাদান বামে যায়, বামে যেতে কইলে ডাইনে যায়, কাটা কুতো করে হাতা হুতো করে, সামনে যদি দেখে পানি লাগে গেল ভক্তি টানাটানি।
সামনে যদি একটু পানি দেখে এই বকরি চারবার উপরে ব্যক্তি করে দাঁড়ায়, মালিক তখন বলে, বকরি রে, সামনে একটু বৃষ্টির পানি হয়েছে, সামনে তুমি এই পানিটা অতিক্রম করলে সামনে সবুজ গাছ পাবে, তুমি আরামে পেট ভরে খাবে। বকরিকে এত সুন্দর করে বাদান বকরি দিয়ে দেয়, বুঝায়। বকরি কিন্তু বাদান এই বকরিতে বাদান বোঝে না। আমার বাইরে আমার বকরিকে যদি কানের কাছে মুখ লাগাইয়া আমি সহ আপনার আব্দুল রাজ্জাক ভাই সহ বরকির কানের সাথে মুখ লাগাইয়া যদি বলি, বকরি রে, তুমি এই আব্দুল রাজ্জাক ভাইয়ের আপনার কাঁঠাল বাগানে যায় না, কাঁঠাল বাগানের গাছ খায়ও না, বুঝনের পরেও যদি বকরিকে বলা যায়, বকরি রে বুঝছস আমি কি বলছি, বকরি কান বাড়ি দিয়ে বলে বে, এর মানে বুঝি নে। ঠিক আমরা মানুষ বকরির চাইতে নিকৃষ্ট, বকরি বুঝালে বাদান বোঝে না, বকরির চাইতে আমরা নিকৃষ্ট হয়ে গেছি। হাজার হাজার আলেম মাওলানা কারিরে বাদান আপনার সুন্দর করে বাদান বুঝাচ্ছে, ওয়াকিমুসসালাহ নামাজ কায়েম করতে হবে, অত ও যাকাত যাকাত আদায় করতে হবে, এ কথা কা। আমার ভাইরা আমার, একদিন একজন মহিলা, আপনার গর্ভবতী মহিলা, আপনার পুরো দশ মাস গর্ভবতী মহিলা বাদান নৌকা নিয়ে বাদান, অনেক মানুষ বাদান নৌকো নিয়ে সাগরের মধ্যে দিয়ে বাদান যাচ্ছে। যাইতে যাইতে এতে মধ্যে বাদান কাল বৈশাখী বাদান মেঘ ধরাইছে। মেঘ যখন ধরাইছে বড় বড় ঢেউ বাদান এসে গেছে, বড় বড় ঢেউ নৌকা এরকম করে বাদান দোলা শুরু করছে, দুলতে লাগলেন মানুষ, লা ইলাহা ইল্লাল্লাহ বাদান বলতেছে। ও বাদান জরি তুফান দেখলে মানুষ বাদান অনেক ধরনের আপনার কেউ বাদান আজান দেয়, কেউ বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, কেউ বাদান কাঁসা দিয়ে আজান দেয়। একদিন বৃষ্টি হচ্ছে, জরি তুফান উঠছে, একটা কালী মন্দির, ওই জায়গাতে আমি খাড়া হয়েছি। যে খাড়া হয়েছে আমার সাথে এক হিন্দু আছে, যে একটা বটের ডাল বটের ডাল ভেঙে যখন পড়ছে, তখন হিন্দু আমার ধরা ধরে হুজুর আজান দেন। আমি বললাম তুই আজান দে, আমার সামনে কাঁসা দিয়ে আজান দিতেছ। হ্যাঁ, মুসলমানের চাইতে ভালো করে আজান দিছ, কারণ মুসলমান আজান তো শোনে ওরা, কি কোন শোনে কিনে। আমার বাইরে আমার অনেক মানুষ অনেক ধরনের দোয়া পারে। হঠাৎ করে নৌকাটা বাদান যখন ডুবে গেল, নৌকাটা বাদান ডুবে গেল, মানুষ বাদান সাঁতার কাটতে লাগলেন, কে কোথায় বাইশে বাদান চলে গেছে, কিন্তু দূর অন্ধকার। ইতিমধ্যে ও যে গর্ভবতী মা সাঁতার কাটতেছে, আল্লাহর কাছে বলে, আল্লাহ ও মাওলা, আমার পেটে একটা সন্তান আছে রে মাওলা, আমি মরে যাই আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার সন্তান যেন মরে না। এই বলে মেয়েটা বাদান দোয়া করতেছে, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। চিল্লাকান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, যদি আপনি বিপদে পড়িয়া যদি এইভাবে দোয়া করেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আল্লাহ বিপদ থেকে বাদান উদ্ধার করবে। ও বাদান, মেয়েটা যখন এই রকম করে দোয়া পড়তেছে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, ইতিমধ্যে সুন্দর করে বাদান একটা জাহাজের তক্তা বাদান সামনে বাদান বেসে উঠছে। এই মেয়েটা বাদান তক্তার উপরে বাদান হাত রাখছে, রাখিয়া বাঁচতে বাঁচতে বাদান অনেক দূর বাদান চলে গেছে, অনেক দূর। পর্দার অন্তর আড়ালে আমার মা বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট ভাইরা, সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাদিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠায়, সেই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আর সে আজিমে যাইতো। সুবহানাল্লাহ, একটু জোরে কন। সেই নবীর উম্মত, আমার নবী দাম আর মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দুদকে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দেন। সেই নবীর উম্মত, ওই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইরা, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে গুনাহগার বাচ্ছু আনসারির জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আরেকটি বার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ বললেন, ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহর কোরআনের কথা যেখানে যে অবস্থা হয়, আল্লাহর রহমত ওই জায়গা বর্ষিত হয়। সুবহানাল্লাহ কর। আল্লাহর এক বিন্দু রহমত হরিণের উপরে বলে এটা সুগন্ধি সুগন্ধি হয়, হাতের উপরে বলে গজমতি হয়, জিনিসের মধ্যে হলে মুক্ত হয়। আল্লাহর এক বিন্দু রহমত যদি কোনো বান্দার উপরে পড়ে, ও বান্দা আল্লাহর ওলি হয়। আল্লাহ বলেন, লাআল্লাকুম তুরহামুন।
আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, আমরা যারা আসছি কোরআনের মাহফিলে আল্লাহর বান্দা। আমার ভাইরা আমার, আমরা কোরআনের মাহফিলে আসছি, আমরা যারা আসছি আল্লাহর বান্দা, আর কোন রকমের করবো না দান্দা, কোরআনের সাথে থাকবো বান্দা, ইসলামের জন্যই কান্দা, এই জন্যই হয়ে গেছে আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। আর আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছি আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফন্দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। এই জন্য আল্লাহ বলে, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ এতই কি তোদের পর, কিয়ামতের ময়দানে তোদের জন্য আমি আল্লাহ তোদেরকে বানাবো হুর পরীদের বর। সুবহানাল্লাহ কর। আমার ভাইরা আমার, এই জন্য কোরআন শরীফ ধরি, বসে বসে পড়ি, তারপরে যদি মরি, মুখে যদি রাখতে পারি বা দান দাড়ি সাইরে দিতে পারি, নির্বাচনে সিগারেট আর বিড়ি, আল্লাহ বলে বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা ইবাদত করবে আমার আল্লাহ আদর করে করে ভালোবেসে বেশে বাদান তাদেরকে বাদান জান্নাতে নিয়ে যাবে। এখন যদি বলে হুজুর আদর কিভাবে করবে, আদর কিভাবে করবে? ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. এই তাউস আর তাসমিয়া জবান খুলে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলি ওয়ালা, জোরে জোরে বলুন মারহাবা, আরো জোরে, জোর হইল না, দক্ষ বলুন। মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলিওয়ালা, তবু নূরে তামাম জাহান হইল উজালা, ওগো কামলিওয়ালা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। নবীর নামে এ জগতে যারো দিল বাই কান্দে না, রোজ হাসরে বাইজান তারা নবী দেখা পাবে না। লা ইলাহা। বাস থামেন থামেন, খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা হয়ে যাবে। আপনার এতগুনি মানুষ যেভাবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতেছে, আমাদের সাদাতপুরে তিনজন মহিলা যদি জরগা করে, আপনার এলাকায় আছে কিনা জানি না, তা আমাদের এলাকার মহিলার কথা বলতেছি। আপনার এলাকার মা বোনেরা খুব ভালো, এরা কথা বললি বাড়ির বাইরে তো যাও দূরের কথা, স্বামী শুনতে চায় না, এত আস্তে আস্তে কথা কয়।
জিকির করুন লা ইলাহা লা ইলাহা। এই কলে মারা বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আসিয়া বলে ও গোস্বামী, আমি তোমার অর্ধঙ্গিনী, তোমার আমার সৃষ্টি কর্তা তারে কেন মানো না? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত হাতিগাড়া দক্ষিণ চকপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই জালসার বিশেষ অতিথি সহ উপস্থিত আমার ভাই আব্দুল রাজ্জাক মোল্লা, বারাকাল্লাহু ফি হায়াতি, সর্বকালের সর্বদিকে শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কিরাম, আজকের এই জালসার।